নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু পনির সয়াবিনের তরকারি। শুধু নিরামিষ দিনে কেন, যে কোনো দিনেই আপনারা এই রেসিপিটা আপনাদের বাড়িতে তৈরি করে নিতে পারেন। প্রোটিনের উৎস হিসাবে এটা যে কোনো দিন আপনারা ট্রাই করতে পারেন। তাছাড়া আমরা কিন্তু সয়াবিনকে মাংসের বিকল্প হিসাবে মনে করি। এই রান্নাটা শুধু পনির না দিয়েও কিন্তু সয়াবিন আর আলু দিয়ে তৈরি করা যায়। তা চলুন আজকে আমরা দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি। এখানে 500 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি আমি। এবার পনিরটাকে আমি মাঝারি সাইজ করে কেটে নেব। পনিরটাকে কিন্তু আমি খুব সুন্দর করে একদম খুব নরম হাতে ধরে অল্প অল্প করে কেটে নেব। বেশি প্রেশার দেওয়া কিন্তু যাবে না, অল্প হালকা হাতে নরমভাবে আমি কেটে নিচ্ছি পনিরগুলোকে। বেশি শক্তভাবে ধরলে কিন্তু পনিরটা নষ্ট হয়ে যেতে পারে, শেপটা খারাপ হয়ে যেতে পারে। আমি কিন্তু একদম মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। এখানে আমি সয়াবিনটাকে জলে ভাপিয়ে নিয়েছি, গরম জলে কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলো অনেকটা ফুলে গেছে। সয়াবিনকে কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে রাখলে আপনিই নরম হয়ে ফুলে যায়। এবার আমি কড়াইতে 3 থেকে 4 চামচ মতো রিফাইন তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হোক, এবার আমি কিন্তু পনিরগুলোকে ভেজে নেব। হালকা আছে পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তার আগে পনিরটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। হাফ চামচ মতো হলুদ দিয়েছি আর 1 চামচ মতো নুন ব্যবহার করেছি। এবার তেলটা গরম হতেই পনিরগুলো আমি দিয়ে দিয়েছি। পনিরগুলোকে উল্টে পাল্টে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেছি। এবার আমার পনিরটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একটা পাত্রে তুলে নিচ্ছি। বেশি কড়া করে কিন্তু একদম পনিরটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। পনিরটাও কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নিয়েছি। এবার সেই তেলেই আমি ছোট ছোট ডুমো আকারে আলু কেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম তেলে। এটাও ঠিক আমি একদম লো ফ্লেমে আলুটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব, ঠিক পনিরের মতো। বেশি কড়া করে ভেজে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আলু ভাজা হয়ে গেছে, আমি আলুটাকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আলু ভাজার পরে আমি সয়াবিনটাকেও এবার জলে ভাপিয়ে রাখা সয়াবিনটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। বেশি তেল দেওয়ার কিন্তু একদম প্রয়োজন নেই, তাহলে তেলের মধ্যে যদি আমরা ডাইরেক্টলি সয়াবিনটা দিয়ে দিই, সয়াবিন কিন্তু অনেকটা তেল টেনে নেয়। তাই জন্য আমরা একদম অল্প তেলে সয়াবিনটাকে কিছুক্ষণ ভেজে নেব। সব কিছু এক এক করে আমরা ভেজে নিয়েছি। এবার আমরা মূল রান্নাতে চলে যাচ্ছি। এখানে একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি কিছু কুচিয়ে রাখা নারকেল। নারকেলটা আমি সাধারণত নাইফ দিয়েই টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম আমি ব্লেন্ডিং জারে। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে 4 টেবিল চামচ রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা যেই গরম হয়ে গেছে আমি যে মিহি মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুক্ষণ কিন্তু মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। আমাদের ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল রিলিজ করে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে সব মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর সময় ভালো করে মনে রাখতে হবে ফ্লেমটা যাতে আমাদের লো টু মিডিয়াম থাকে। যদি হাই ফ্লেমে থাকে তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আর এই মিশ্রণটার মধ্যে জলের পরিমাণটা কিন্তু অনেকটা কমে গেলে আমাদের অল্প জল ব্যবহার করে নিতে হবে। কিন্তু আমরা জল ব্যবহার করব না, মিডিয়াম ফ্লেমে রাখবো যাতে ভালো করে এর থেকে তেল রিলিজ হয়। যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। এর মধ্যে আমি এবার অল্প কুচিয়ে রাখা ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। ক্যাপসিকামটাকে পুরো মশলাটার সাথে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। ক্যাপসিকাম দিলে রান্নায় কিন্তু একটা আলাদাই স্বাদ আনে। ভালো করে 3 থেকে 4 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে স্টেপ বাই স্টেপ যে আমি রান্নাটা দেখাচ্ছি সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। এবার আমি ভেজে নেওয়া আলু আর সয়াবিনটা কিন্তু অ্যাড করে দিলাম। এবার আলু আর সয়াবিনটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু মশলার সাথে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবো। সব মশলা, আলু আর সয়াবিন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে আলু আর সয়াবিন নাগেটসগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা সয়াবিন নাগেটসের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যেতে পারে।
এবার এর মধ্যে আমি অল্প মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। অল্প উষ্ণ গরম জল আমি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা একদম কড়াইয়ের সাথে লেগে না যায়। অল্প যদি জল ব্যবহার করা যায় রান্নার সময় তাহলে কিন্তু এই তরকারির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা যতটা গ্রেভি রাখতে চান ততটাই কিন্তু জল ব্যবহার করবেন। আপনারা যদি একটু মাখো মাখো রাখতে চান তাহলে জলটা কিন্তু একটু কম ব্যবহার করবেন, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে আলু, সয়াবিন আর ক্যাপসিকামটা খুব ভালো করে সেদ্ধ যাতে হয়ে যায়। এবার পরিমাণ মতো নুন ব্যবহার করলাম, একদম হাফ টিস্পুন মতো নুন ব্যবহার করেছি। আমি চেখে দেখেছি আমার অল্প নুনটা কম লাগছিল, আমি তাই অ্যাডজাস্ট করে নিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করবেন। এবার আমি 5 থেকে 7 মিনিট এটা ঢাকা দিয়ে রান্না করলাম। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। এবার একবার চেক করে নিতে হবে আলুটা ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা। আলুটা নরম হয়ে গেলেই আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। ভেজে রাখা পনিরটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে আমি কুচিয়ে রাখা ক্যাপসিকামটাও অ্যাড করে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে খুব হালকা হাতে কিন্তু আমাদের সব কিছু মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। এবার আমি এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেব, তাই আরও 3 থেকে 4 মিনিট এটা ঢেকে রান্না করলাম। 3 থেকে 4 মিনিট বাদে ঢাকাটা তুলে নিয়েছি। অ্যাড করে দিলাম এখানে স্বাদ মতো চিনি। আমি এখানে 1.5 চামচ মতো চিনি ব্যবহার করেছি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই যে কোনো নিরামিষ তরকারিতে কিন্তু চিনিটা ব্যবহার করা প্রয়োজন। আপনাদের অপছন্দ হলে চিনি দেবেন না। এবার সব কিছু মিশিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রাখবো। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ খুব সহজেই সয়াবিন পনির আলুর তরকারি। গরম ভাতের সাথে অথবা রুটি লুচি পরোটার সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। যে কোনো নিরামিষ দিনেই আপনারা এটা বানিয়ে নিতে পারেন। রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।